প্রযুক্তি তো আমাদের জীবনের জন্য একটা আশীর্বাদ, তাই না? কিন্তু ভাবুন তো, সেই একই প্রযুক্তি যখন কারো কারো জীবনে একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায়। আজ আমরা কৃত্রিম বুদ্ধিমত্তার ঠিক এই অন্ধকার দিকটা নিয়েই কথা বলবো আর দেখব ডিজিটাল নিরাপত্তা আইন এর বিরুদ্ধে কতটা কঠোর। কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই, এটা নিয়ে এখন কত কথা। একদিকে যেমন অসাধারণ সব সম্ভাবনা, অন্যদিকে কিন্তু একটা বড় প্রশ্ন উঠে আসছে। এই যে প্রযুক্তি, এটা কি আসলেই আমাদের ভালোর জন্য, আমাদের সুযোগ বাড়ানোর জন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে সমাজে বিশৃঙ্খলা তৈরির কোনো ষড়যন্ত্র? আচ্ছা, তাহলে আসল ঘটনাটা কি ঘটছে? বাংলাদেশে সম্প্রতি এমন একটা এআই টেকনোলজি ব্যবহার হচ্ছে যা সাংঘাতিক পাওয়ারফুল। কিন্তু সমস্যাটা হলো, এর ভালো দিকটা কাজে না লাগিয়ে কিছু মানুষ এটাকে একটা বিপজ্জনক খেলায় পরিণত করেছে। ব্যাপারটা ভাবলেই কেমন অদ্ভুত লাগে, তাই না? যে প্রযুক্তিটা দিয়ে আমাদের সমাজকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া যেত, সেটাই কিনা কিছু খারাপ চক্রের হাতে পড়ে মানুষের সম্মান নষ্ট করার একটা ভয়ঙ্কর হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। তো এই যে অপব্যবহারের কথা বলছি, এটা আসলে কতটা মারাত্মক? এটা কিন্তু শুধু ছোটখাটো কোনো হয়রানি না, এর প্রভাব কিন্তু অনেক অনেক গভীর। চলুন একটু দেখি ঠিক কি কি করা হচ্ছে এই প্রযুক্তি ব্যবহার করে। দেখুন কি কি হচ্ছে। এআই দিয়ে বানানো হচ্ছে একেবারে জলজ্যান্ত ভুয়া খবর, ছড়ানো হচ্ছে এমন সব তথ্য যা মানুষকে শুধু বিভ্রান্ত করার জন্যেই বানানো। আর সবচেয়ে ভয়ঙ্কর যেটা, তা হলো মানুষের আপত্তিকর অশালীন ছবি আর ভিডিও তৈরি করা হচ্ছে। মানে এমন একটা অবস্থা যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা সেটাই বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস মাথায় রাখা খুব দরকার, এই আক্রমণগুলো কিন্তু শুধু একজন ব্যক্তিকে টার্গেট করে হয় না। যখন কোনো ব্যক্তির সম্মান, বিশ্বাস এভাবে নষ্ট করা হয়, তখন তার প্রভাব কিন্তু পুরো সমাজের উপর পড়ে। এটা সমাজটাকেই ভেতর থেকে একদম দুর্বল করে দেয়, আর এখান থেকেই শুরু হয় সামাজিক অবক্ষয়।
একটা কথা এখানে বলা হয়েছে যেটা শুনলে এর ভয়াবহতাটা আরও ভালোভাবে বোঝা যায়। বলা হয়েছে, একদল অসাধু চক্র এই প্রযুক্তি ব্যবহার করে সম্মান ও মর্যাদা নিয়ে খেলা করছে। চিন্তা করুন একবার, মানুষের সম্মান আর মর্যাদা নিয়ে খেলা হচ্ছে। এই একটা শব্দই বুঝিয়ে দেয় বিষয়টা কতটা ব্যক্তিগত আর জঘন্য।
তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? একদিকে হচ্ছে এআই এর অপব্যবহার, মানুষের চরিত্র নিয়ে টানাটানি, আর তার ফল কি হচ্ছে? সমাজে ছড়াচ্ছে ভয়ঙ্কর বিভ্রান্তি, আর শুরু হচ্ছে সামাজিক অবক্ষয়। একটা আরেকটার সাথে সরাসরি যুক্ত। এখন প্রশ্ন হল, এই যে এত কিছু হচ্ছে, এর বিরুদ্ধে কি কিছুই করার নেই? অবশ্যই আছে। আর এখানেই আসছে ডিজিটাল নিরাপত্তা আইনের কথা। চলুন এবার দেখি এই আইনটা ঠিক কতটা কড়া আর এই অপরাধীদের জন্য কী ধরনের পরিণতি অপেক্ষা করছে।
মানে একেবারে সোজা সাপটা কথা হলো, এআই ব্যবহার করে যদি কারো ক্ষতি করার চেষ্টা করা হয়, সেটা একটা মারাত্মক অপরাধ। এখানে কোনো কিন্তু বা যদির জায়গা নেই। আইন এখানে খুবই পরিষ্কার।
আর এই অপরাধ করলে তার ফলও কিন্তু মারাত্মক। ডিজিটাল নিরাপত্তা আইন কি বলছে? জরিমানা তো হবেই, জেলও হতে পারে। সোজা কথায় একটা সাইবার ক্রাইম কেস হয়ে যাবে। মানে শাস্তিটা বেশ কঠিন।
তাহলে এই অবস্থায় কি করা উচিত? আসলে উত্তরটা আমাদের সবার কাছেই আছে। সবচেয়ে বড় কাজ হলো জানা এবং সচেতন থাকা। তাই সবার আগে আইনটা সম্পর্কে ঠিকভাবে জানতে হবে।
এইটাই কিন্তু আজকের সবচেয়ে জরুরি কথা। দেখুন, এআই একটা দারুণ শক্তিশালী জিনিস, কিন্তু যে কোনো শক্তিশালী জিনিস ব্যবহার করার আগে তার নিয়মকানুন জানাটা খুব দরকার। না হলে কিন্তু বিপদ। আর ডিজিটাল নিরাপত্তা আইন না জেনে এই প্রযুক্তি নিয়ে নাড়াচাড়া করাটা আসলেই একটা বড় ঝুঁকি।
শেষ করার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। এই যে প্রযুক্তির এত ক্ষমতা, এটাকে ঠিকভাবে ব্যবহার করার দায়িত্বটা আসলে কার? এটা কি শুধু আইন প্রয়োগকারী সংস্থার কাজ, নাকি একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের সবারই একটা দায়িত্ব আছে?